শিরক আর বেদাতের ভার বইতে পারবেন না। অনেক বলে, ও বেদাত আছে আছে, বেদাত আপনি করে শেষ করতে পারবেন? বেদাতের ভার আপনি বইতে পারবেন দুনিয়াতে? পারবেন না। এই ভার, এই চাপ এত কঠিন, আপনার জন্য, কোনো মানুষের জন্য এটা বহনযোগ্য নয়। মানুষের জন্য বহনযোগ্য হচ্ছে এবাদত, সেটা হচ্ছে তৌহিদ এবং সুন্নাতের মুখাপেক্ষি। তৌহিদের ভার আপনি বইতে পারবেন। আপনার কোমর, আপনার মেরুদণ্ড, আপনার শরীর বোঝা বহানোর জন্য, বওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপযুক্ত করেছেন। কতটুকু বোঝা বইতে পারবেন? তৌহিদের বোঝা বইতে পারবেন। সুন্নাতের বোঝা আপনি বইতে পারবেন। কেন বইতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। কেউ কাউকে সাধ্যাতীত ভার আল্লাহ অর্পণ করেন না। আপনি যেটা বইতে পারবেন না, সেই ভার আল্লাহ আপনার উপর চাপাবেন না। সেই জন্য আল্লাহ আমাদেরকে এবাদতের ভার দিয়েছেন। এবাদত কি? শুধুমাত্র আল্লাহর এবাদত হবে, কারো শরিক করা যাবে না। রেসালাত কি? শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ হবে, আর অন্য কারণ নয়। নিঃশর্ত আনুগত্য হবে কেবল রাসূলের।